রব্বুল আলামিন এই সূরাটি নাজিল করে গোটা পৃথিবীর সকল মানব জাতিকে তিনটা জিনিসের শিক্ষা দিয়েছেন। এক নম্বর, কেয়ামতের সংক্ষিপ্ত পরিচয় রব্বুল আলামিন সূরাতুল কারিয়ার মধ্যে খুবই সংক্ষিপ্তভাবে তুলে ধরেছেন। দুই নম্বরে, কেয়ামত সংগঠিত হওয়ার ঠিক আগ মুহূর্তে গোটা পৃথিবীর মধ্যে কি ধরনের বিভীষিকাময় অবস্থার সৃষ্টি হবে, রব্বুল আলামিন দুই নম্বরে এই বিষয়টা সূরাতুল কারিয়ার মধ্যে ফুটিয়ে তুলেছেন। তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে মানুষের অবস্থা কেমন হবে, যার যার আমল অনুযায়ী তার সাথে কেমন বিচার করা হবে, রব্বুল আলামিন তিন নম্বরে সূরাতুল কারিয়ার মধ্যে বলেছেন। ভাইরা আমার, এই সূরার দাম এবং ফজিলত অনেক বেশি। আল্লাহর নবী হাদিসের মধ্যে এই সূরার একটা ফজিলত সম্পর্কে সুন্দর করে উম্মতকে শোনাচ্ছেন। নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআ হাযিহি সূরাতা, যে ব্যক্তি এই সূরাতুল কারিআটা পাঠ করবে, যে ব্যক্তি সূরাতুল কারিআ তেলাওয়াত করবে, বেশি বেশি তেলাওয়াত করবে, সাক্কালাল্লাহু মিজানাহু মিনাল হাসানাতি ইয়াউমাল কিয়ামাহ, কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন এই সূরাটাকে বেশি পরিমাণে তেলাওয়াত করার কারণে ওই তেলাওয়াতকারীর মিজানের দাড়ি পাল্লাটা সওয়াব দিয়া ভারী করে দিবেন। ওয়ামান কাতাবাহা ওয়া আল্লাকাহা আলা মুহারাফিন মুসিরিন ফাতাহাল্লাহু আলা ইয়াদাইহি ওয়া রাযাকাহু। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি অভাবী হয়, টাকা পয়সা নাই, টেনশন, ধন সম্পদ নাই, সারাদিন টেনশন আর টেনশন, কি খাবে কি পরাবে, সংসার কিভাবে চালাবে, হাজারো টেনশন সদা সর্বদা মাথার মধ্যে ঘুরপাক খাইতে থাকে। নবীজি বলেন, কোনো ব্যক্তির পরিবার পরিজনের মধ্যে হতে কোনো অভাবী ব্যক্তির গায়ের মধ্যে যদি, গলার মধ্যে যদি এই সূরাটাকে কাগজে লিখে তার গলার মধ্যে ঝুলিয়ে দেয়, রব্বুল আলামিন এই সূরার বরকতে ওই ব্যক্তির জন্য অঢেল পরিমাণে রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে অনেক প্রজাতি, অনেক জগৎ, অনেক জাতি সৃষ্টি করেছেন। মুফাসসিরিনে কেরাম বলেন, রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে 18,000 জগৎ সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ।
18,000 জগৎ। জগৎ মানে কি? যেমন পৃথিবী একটা জগৎ, গোটা পৃথিবীটা একটা জগৎ, মানব জাতি একটা জগৎ। যত মানুষ পৃথিবী সূচনার পর থেকে নিয়ে কেয়ামতের আগ পর্যন্ত এসেছে, আসবে, সকলে মিলে একটা জগৎ। জিন জাতি সৃষ্টি করেছেন, সকল জিন মিলে এক জগৎ। ফেরেশতা জাতি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কোটি কোটি হাজার হাজার লক্ষ কোটি ফেরেশতা সকলে মিলে একটা জগৎ। জড় পদার্থ যারা কথা বলতে পারে না এমন জিনিস আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সবগুলো মিলে একটা জগৎ। উদ্ভিদ, গাছগাছালি সবগুলো মিলে এক জগৎ। এভাবে পাখি একটা জগৎ। রব্বুল আলামিন এভাবে 18,000 শুধু জগৎ সৃষ্টি করেছেন, সুবহানাল্লাহ। কিন্তু এত সব সৃষ্টি করছেন, তাদের মধ্যে মানুষকে সবচাইতে শ্রেষ্ঠ জাতি হিসাবে স্বীকৃতি দান করেছেন, বলেন সুবহানাল্লাহ। মানুষ বসবাসের জন্য রব্বুল আলামিন এই পৃথিবী জগৎ সৃষ্টি করেছেন। এই 18,000 জগৎ শুরু করে পৃথিবী জগতের একটা হিসাব বিজ্ঞান বর্তমানে দিয়েছে। আমরা যে জগতে বসবাস করি, এই পৃথিবী জগতের বয়স হয়েছে কত বছর? আনুমানিক তারা একটা হিসাব দিয়েছে 454 কোটি বছর এই গোটা পৃথিবীর হয়েছে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু কথা হলো, যত জগতের কথা আমরা জানলাম বা জানলাম না, এর কোনোটাই কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? এগুলো কি চিরকাল পর্যন্ত থাকবে না একদিন ধ্বংস হবে? যিনি শুধুমাত্র থাকবেন, অতীতেও ছিলেন, ভবিষ্যতেও থাকবেন, যিনি কখনোই নিঃশেষ হবেন না, বলেন তো তিনি কে? রব্বুল আলামিন এই কথা সূরাতুর রহমানের মধ্যে বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই গোটা পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র একজন ব্যক্তি, শুধুমাত্র একজন সত্তা, যিনি সূচনা লগ্ন থেকেই আছেন, ভবিষ্যতেও থাকবেন। সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র একজনের সত্তা বাকি থাকবে। আওয়াজ দিয়া বলেন, যিনি বাকি থাকবেন তিনি কে? সব কিছু শুধু ধ্বংস হয়ে যাবে বিষয়টা এমন নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে যা কিছু সৃষ্টি করে দিয়েছেন সব শেষ হয়ে যাবে। কিয়ামত সংগঠিত হবে, কিয়ামতের মহাপ্রলয় সংগঠিত হবে, সিংগাই ফুৎকার দেওয়া হবে। কিয়ামতের এক মুহূর্তে রব্বুল আলামিন হযরত ইসরাফিল আলাইহিস সালামকে সিংগাই ফুৎকার দেওয়ার জন্য আদেশ দিবেন। সিংগাই ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে গোটা পৃথিবীর প্রত্যেকটা জিনিস, সৃষ্টিজীব থেকে শুরু করে পশু পাখি, গবাদি পশু পাখি জগৎ সকলে মিলে একাকার হয়ে যাবে। বন জঙ্গলের পশু পাখিরা পর্যন্ত, হিংস্র প্রাণীরা পর্যন্ত একটু শান্তি লাভের জন্য মানুষের কাছে আসবে। বনের হিংস্র সিংহগুলো ক্ষুধার্ত থাকবে, ওই সময় সিংগাই ফুৎকারের আওয়াজ চলতে থাকবে, মানুষগুলো দিশেহারা হয়ে যাবে, মানুষগুলো এদিক সেদিক ছোটাছুটি করতে থাকবে, একটু শান্তির জন্য ঘর থেকে বাহিরে আসবে, বাহির থেকে ঘরে আসবে। রব্বুল আলামিন এই বিভীষিকাময় মুহূর্তগুলোর কথা সূরাতুল কারিয়ার মধ্যে বলেছেন। এই সূরাতুল কারিয়া একটা গুরুত্বপূর্ণ সূরা। সূরাটির পরিধি একেবারেই ছোট, মাত্র 11টি আয়াত বিশিষ্ট কোরআনুল কারীমের 101 নম্বর সূরা সূরাতুল কারিয়া। রব্বুল আলামিন এই সূরাটি আকায়ে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মদিনায় হিজরতের আগ মুহূর্তে পবিত্র মক্কা নগরীতে নাজিল করেছিলেন।